হ্যালো, আসসালামু আলাইকুম। এটা আমার পিসিতে free fire game প্লের first video.
Chegou a hora, solta o som.
এটা আমার first voice over video.
Chegou a hora, solta o som.
একটা ম্যাচ খেলা যাক। পিসিতে আমি ভালো পারি না।
Chegou a hora, solta o som.
Duo active Skill, এটা আবার কি? অনেকদিন ধরে গেমে ঢুকি না, যাই না। আচ্ছা দেখি, কমেন্ট করে অবশ্যই জানাই দিন আমরা কি গেম খেলতে পারি। পিসিতে অনেক হিস্টোরিক্যাল গেম টেম আছে, এগুলো আমার খেলার অনেক ইচ্ছা। কি গেম, সবাই একটা গেম সাজেস্ট করেন, খেলার চেষ্টা করব। পিসিতে নতুন নতুন আমি বাটন বাটন খুঁজে পাই না, আমার নুব টুব কমেন্ট করার দরকার নেই, এটা মজা করে ভিডিও বানাইতেছি, দেখেন সবাই। ক্যারেক্টার স্কিল কোনটা জানি, ও এটি বাটন বটনও বহাই নাই ভাই, বুঝতেছেন আপনারা, একদমই নতুন আমি পিসিতে। ছাড়ে নাকি এতক্ষণ টাইম লাগে? ছাড়ো ভাই, ছাড়ো ছাড়ো ছাড়ো, একটু মারি যা। Yes wow, pro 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 ভাই লোক, প্রো প্রো প্রো। ফার্স্টে একটা হেডশট মেরা দিছি ইএমপির। সবাই কমেন্ট করে জানাই দেন ভাই কি কোন গেম খেলা যায়। মেরে দিছি মেরে দিছি, মারছি এটাই বেশি ভাই। হেডশট মেডশট মারিছি নাকি এটা দেখা দরকার নেই, মারতে পারছি এটাই সাত কপালের ভাগ্য। ভয়েস ওভার ভিডিও কেমন হবে আমি জানিও না। দেখি বস, টেন অফ করা। প্রো প্লেয়ার প্রো প্লেয়ার, মারাত্মক মারাত্মক। আমার দু ডুয়াল ক্যারেক্টার স্কিল নিয়ে রাখছি আমি, একটা ক্যারেক্টার স্কিল ইউজ করতেছে না হুদাই।
সেই সেই ভাই সেই ওই ল প্রো উড়া উড়া গুলু মারে, সেই লেভেলের প্রো। এটির লগে তো পারবো না ভাই। ও এটা আমার গান কেনা না নয়। এম এইটিন দিলে তো হেডশট মারমো মাস্ট। এম এইটিন দেওয়া তো আমি যে ভালো খেলি ভাই, এমনি করে এই যে এমনি এই গানটা লইয়া এমনি টান দিলে হেডশট উদাই, কোনো কিছু করা লাগে না। কই ভাই আহো, বলে ভয় পাইছে। এই এমনি এই কিলো আয় হ্যাঁ, আমার মনিটরের ইয়া গেছিল গা ভাই, আমার কোনো দোষ নাই এটার মধ্যে, মাইরা দিতাম। মনিটর অফ হয়ে গেছিল আমার, মাইরাই দিতাম ভাই। কারণ আপনারা বিশ্বাস করবেন নাকি জানি না, আমার আসলেই মনিটর অফ হয়ে গেছিল। মেরে দিছে। একটা লাইক দিই, ভালো করে খেলে। কিন্না হচ্ছে কিন্না হচ্ছে অগ্নিমহক, ওকে নাকি হেডশট লাগে ভালো। ফ্রি ফায়ার ভাল লাগে না, নতুন কোনো গেম থাকলে ভাই সাজেস্ট করুন পিসির জন্য। হিস্টোরিক্যাল নতুন কোনো হেডশট হেডশট লাগছে, মেরে দিছে। ওকে গাইজ, এটাই ভিডিও। ভালো লাগলে লাইক দিন, না লাগলেও লাইক দিন, পরবর্তীতে ভালো ভিডিও করার জন্য। Thank you, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।